মাছ খেতে খেতে বোরিং হয়ে গেছেন? চলুন আজকে একটি সহজ রেসিপি করে দেখাই, তাহলে আর মাছ খেতে খুব একটা খারাপ লাগবে না। আমি আজকে নিয়ে নিয়েছি কয়েকটি রুই মাছের লেজ এবং কয়েকটি পিস। আপনারা চাইলে লেজ দিয়েও শুধু করতে পারবেন। নর্মালি আমাদের লেজ খুব একটা খাওয়া হয় না, তাই জন্য আমি এগুলো জমিয়ে রেখে এই রেসিপিটি তৈরি করে ফেলি। তো চলুন আমি নুন, হলুদ এবং মরিচ দিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা একবারে তেলে ভেজেও নিতে পারেন, কিন্তু একবারে তেলে ভাজলে এটা একটু শক্ত হয়ে যায়, তাই জন্য আমি সেদ্ধ করে নিই। সেদ্ধ করে নেওয়ার পরে আমি একটু হালকা তেলে ভেজে নিয়েছি। তারপরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, বেসন এগুলো দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর তখন আমি এরকম বড়ার শেপে গোল গোল করে শেপ করে নিব। এখন আমি এটা ভেজে নিব। তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এপিট ওপিট করে ভালো করে ভাজবো। ভাজার পরের ক্লিপটা আমার নেই। যাই হোক, আমি এখানে আরেকটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর শুকনো মরিচ দুইটা, কয়েকটা জিরা দিয়েছি, তারপর একটা তেজপাতা আর হচ্ছে একটা দারচিনি দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পরে রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, এটা হচ্ছে জিরা বাটা। তো সবগুলো বাটা মশলা একসাথে দেওয়ার পর লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিব। এটা হচ্ছে চিকেন স্টক, এটা অপশনাল, থাকলে আপনাদের দিবেন, না থাকলেও সমস্যা নেই, এগুলো সুপার শপে পাওয়া যাবে। এখন দিয়ে দিলাম ধনিয়া জিরা গুঁড়া। তো সবগুলো দেওয়ার পরে আমি হালকা একটু পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। যাই হোক, সবগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নেবেন। তারপর একটু চিনি দিয়ে দিবেন। এখানে হচ্ছে ওই যে মাছটা সিদ্ধ করেছি যে হলুদ মরিচ লবণ দিয়ে, সেই পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে যখন কষে আসবে, কষিয়ে নেওয়ার পরে এই যে এরকম করে যেই বলগুলো ভেজে রেখেছি কোপ্তাগুলো, সেগুলো ছেড়ে দিব। এরপর রান্না হয়ে গেলে উপরে কাঁচামরিচ কয়েকটি দিয়ে কয়েকটা লেবু পাতা ছড়িয়ে দেবেন। দেখবেন লেবুর গ্রানে একদম কোপ্তাটা মোহমোহ করবে, এত টেস্ট হবে বলার বাহিরে। অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো রেসিপি।